রুবুল ভাই, তাইলে ওই কালেকশনগুলো আমরা একটু দেখাবো আমার দর্শকদেরকে।
ভাই আপনারা এই যে বললাম তো আমার এখানে শার্ট আছে, এখানে সব ধরনের শার্ট, আড়ঙের শার্ট, মারঙের শার্ট, সুতি সব ধরনের কাপড়, ফুল হাতা এবং হাফ হাতা আপনার শার্ট পেয়ে যাবেন এম এক্সেল সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ এগুলা তো ভাই ধামাকা দিচ্ছি বর্তমানে, হ্যাঁ ঈদের জন্য মাত্র ধামাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধামাকা দিচ্ছেন।
এই শার্টগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই শার্ট সাতশো টাকা শার্ট, মাত্র অনলি চল্লিশ টাকা পার পিস।
কত দাম ভাই?
চল্লিশ, চল্লিশ টাকা শার্ট, চল্লিশ টাকা, চল্লিশ, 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 এলন চল্লিশ, এলন চল্লিশ।
চল্লিশ টাকা। চল্লিশ টাকায় শার্ট, কি সুন্দর সুন্দর শার্ট।
এখানে সব সুতি কাপড় ভাই, কোনো পলস্টার কোনো মাল নাই। যারা ভ্যানে বেচবেন, ফুটে বেচবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে এখানে আবার শার্টের পাশাপাশি আবার লগে যে পাঞ্জাবিও আছে, সাথে পাঞ্জাবি আছে এখানে।
পাঞ্জাবি আছে।
দেখেন ভাই কাজ করা পাঞ্জাবি দেখছেন ভাই, বন্ধ করেন কে?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে তাকাইবেন আপনি, কোন দিকে? এ এদিকে তাকাইবেন।
এই যে এই যে পাঞ্জাবি ভাই,
দাঁড়ান দাঁড়ান,
এই যে ভাই পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি দেখছেন? এ দেখেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা। এ দেখেন সম্পূর্ণ কাজ করা পাঞ্জাবিগুলো আপনি পেয়ে যাবেন মাত্র অনলি সাতশো টাকার পাঞ্জাবি আপনারা মেয়ে পেয়ে যাবেন মাত্র অনলি চল্লিশ টাকা পার পিস। চল্লিশ টাকা, পঞ্চাশ পিস নিতে হবে মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা পার পিস,
দুই হাজার টাকা পুঁজি খাটান, দুই হাজার টাকা পুঁজি খাটান।
দুই হাজার টাকা হলে পাঞ্জাবি ব্যবসা করতে পারবেন।
এলন এই যে চল্লিশ,
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা হলে দর্শক নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে চল্লিশ। হ্যাঁ এখানে শার্ট আছে, গেঞ্জি আছে মাত্র চল্লিশ। এই যে গেঞ্জি ভাই, দামাকা গেঞ্জি, দামাকা দামাকা দামাকা, সামনে রোজার মাস। এলন লন, আপনি ব্যবসা করেন, অল্প পুঁজিতে ব্যবসা করেন, মাত্র চল্লিশ, চল্লিশ টাকা আপনার গেঞ্জিগুলো পেয়ে যাবেন।
চল্লিশ টাকা গেঞ্জি না?
চল্লিশ, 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 এই যে চল্লিশ, এটাও দিছি চল্লিশ। লন লন চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা।
হ্যাঁ
তো রুবুল ভাই, ঢাকার বাইরে মানে কেউ যদি নিতে চায় বিভিন্ন চৌষট্টি জেলায় কিভাবে নিবে একটু বলবেন?
হুম ভাই যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা
দাঁড়ান দাঁড়ান, এ দাঁড়ান, ওরে খালি উবুদ টুবুদ হয়ে কথা বলে দাঁড়ান।
যারা না যারা না আসতে পারবেন কোন
আরে ভাই দাঁড়ান রে, শুরু করতে বললে বলবেন, বলেন।
যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই ফোন করবেন। চৌষট্টি জেলা কুরিয়ার মাধ্যমে মালগুলা দিয়ে থাকি ভাই। হ্যাঁ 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 ইনশাল্লাহ দুই হাজার টাকার মাল নেবেন, এক হাজার টাকা বায়না করবেন, এক হাজার টাকা মাল হাতে পাওয়ার পর আপনি বাদ বাকি টাকা দিবেন, মাল বুঝতে পেলে টাকা দিবেন।
চৌষট্টি জেলায় মাল পাঠান আমরা। আচ্ছা আচ্ছা, তো এই যে এত কম দামে যে মালগুলো দিচ্ছেন আপনি, এগুলা কি মানুষে নিয়ে ব্যবহার করতে পারবো কিনা?
হ্যাঁ হুম কি ভাই ব্যবহার করতে পারবো না কেন? না হলে এত মাল বেশি কই, এটি নাই কারা, এটি আপনাদের মতন কাস্টমারই তো নেয়।
আচ্ছা, তার মানে এগুলো কোয়ালিটি ভালো আছে, ব্যবহার করতে পারবে।
হ্যাঁ একদম হান্ড্রেড হান্ড্রেড। আপনি মাল আসবেন, দেখবেন, আপনি একটা একটা করে বাচ্চা বাচ্চা মাল নেবেন, একটা একটা করে বাচ্চা বাচ্চা নেবেন।
এবং আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ এখানে কোনো বাটপারি চিটারি হয় না।
ওকে ঠিক আছে।
আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই নাম্বারে টাকা দিতে হবে, যেই ভিডিওর মধ্যে যে নাম্বার এই নাম্বারে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই হোয়াটসঅ্যাপে দেখে আপনি মালগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, মানে ভিডিওগুলো দেখে দেখে অর্ডার করতে পারবে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে মালগুলো নিতে পারবে।
জি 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 হ্যাঁ বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলা থেকে আমরা মাল কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান অবশ্যই এখানে এসেও নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে দেখে প্রত্যেকটা মাল নিতে পারবেন।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে আপনারা এই সামান্য পুঁজিতে একবার ব্যবসা করে দেখতে পারেন, মানে পরীক্ষা করতে পারেন কি অবস্থা, আপনার ব্যবসা করতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা পুঁজি খাটান, তিন হাজার টাকা পুঁজি খাটান।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলে দিই, যারা আসতে চান আমার দোকানে, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, হ্যাঁ,
কেরানীগঞ্জ যদি না চিনেন সদরঘাট, সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দেবে, রুবেল ভাই আমি আসছি, আমাকে নিয়ে যান, আমি বান্দা রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে, আপনি আসবেন, দেখবেন, আপনি যদি বুঝে খাটে মাল কিনবেন।
ওকে, ঠিক আছে,
আরে ভাই কিনে না পারেন চা তো খাইতে পারবেন, এক কাপ চা খেয়ে চলে যাবেন, ভাই পছন্দ না চলে গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যদি পছন্দ হয় তাহলে আপনি বস্তা বস্তা কিনবেন, বাদ বাকি ব্যবস্থা সব আমার। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ, সামনে ভিডিওতে অপেক্ষা করবেন। সালাম আলাইকুম।
Good good good.